তো দেখো তোমাদেরকে কালকে দেখাইনি কি কাজ করেছে। এখান দিয়ে তোমার সিঁড়ি হবে বলে সিঁড়ি উঠিয়েছে, আর তোমার দাদাভাই এখন এলো দেখতে, কাল থেকে সময় পাইনি, কালকে রাতে এসছে। এই দেখো এখানে কাজটা এই পর্যন্ত হয়েছে। আর আজকে আকাশের অবস্থা খুব খারাপ, মেঘ করে আছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দেখাচ্ছে। দেখতে পাচ্ছ কি কালো চারদিকে। আজকে আমাদের এখানে ভোট আছে বলে সবার ছুটি। ওদিকটা দেখো কালো কত, মানে বৃষ্টি এবার নামবে বলে, নামবে মনে হচ্ছে, বুঝতে পারলে? তো যাই হোক বন্ধুরা, ঝড় আসুক, বৃষ্টি আসুক, তুফান আসুক, মোটমাট আজকে আমাদের এখানে ভোট। তো যাই হোক বন্ধুরা, আজকে আইটেম ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কী বলতো, আমাদের এখানে ভোট হলেও আমার আর তোমার দাদাভাইয়ের ভোট হচ্ছে আসানসোলে। তো আমাদের ওখানে মনে হয় খুব সম্ভবত 13 তারিখে তোমার ভোট যাওয়ার কথা আছে, আর সেই সঙ্গে বাপি মাদেরকেও নিয়ে আসার কথা চলছে, মানে ওদেরকেও নিয়ে আসবো আর কি, বুঝতে পারলে তো? চলছে মানে নিয়েই আসবো, কারণ ওখানে একা একা থাকে তো, তো সেটাই ইচ্ছে আছে। তো চলো বন্ধুরা, এবার ধীরে ধীরে আস্তে আস্তে একটু দেরি করেই রান্নাবাড়ি করবো, বুঝতে পারলে তো? তাড়াহুড়ো কোনো ব্যাপার নেই, কারণ বাড়িতে আজকে সবারই ছুটি, তোমার দাদাভাই বাড়িতে আছে। মা চললো ভোট দিতে, যাও ভালো করে ভোট টোট দিয়ে আসো, আমাদের তো এখন নয়, আমাদের দেরি আছে। তো কী বলতো বন্ধুরা, কালকে না অনেকটা ভাত বেঁচে গেছিলো, যে কারণে তোমার দাদাভাই বললো তুমি জল ঢেলে রাখো, কারণ ছুটি আছে আজকে, সকালবেলায় মানে পান্তা ভাত খাবে, তো যে কারণে তোমার ভাতটা আছে বলে তাই রক্ষা, সকালে টিফিনের মানে চিন্তা নেই, বুঝতে পারলে তো? তোমার দাদাভাই জল ঢালা ভাত খেয়ে নেবে, আর আমাদের তো রুটি আছেই। এখানে এখন একদম আসবে না, আমি কিন্তু সবজি কাটতে বসেছি।
চিকু খুব ভালো ছেলে।
হুম হুম, আমার সবজিটা কাটা হোক তারপরে।
বাবান সিট সিট সিট, বসে রাখো, বসো, সিট। হ্যাঁ,
তুমি তো লক্ষ্মী ছেলে, আমি এখানে সবজি কাটি, তুমি দেখো ঠিক খুব বানাচ্ছে
ও খুব গুড বয়। ও 1 কিলোমিটার 2 কিলোমিটার হেঁটে এলো, 2 কিলোমিটার।
তাই এত হাঁটাহাঁটি, জল খেলি?
হুম।
আমার সবজি এদিকে কাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, এগুলোকে আগে উঠাই, নাহলে তো বসে আছে ভীমসেন এখানে। তো দেখো বন্ধুরা, সব সবজি দিয়ে আজকে ঝোল করতে বললো, কোন সবজিটা নেই আমাকে খালি বলো। শশা থেকে আরম্ভ করে ঝিঙে, তারপরে কি গাজর, বিট, তারপরে এটা কি সজনে ডাঁটা, তারপরে হচ্ছে বিনস, একটু পেঁয়াজ কুচি দিয়ে করবো, আর এদিকে করলা ভাজা একটু করে দেবো, মানে সেদ্ধ সেদ্ধ, বুঝতে পারলে তো? আর এদিকে অল্প একটু মসুর ডাল ভিজতে দিলাম, এটা পরে পেঁয়াজ কুচি দিয়ে বড়া করে দেবো খাওয়ার সময় গরম গরম। তোমার সয়াবিন অল্প একটু ভিজতে দিলাম, সয়াবিনের তরকারি অল্প একটু করে দিই।
তো সয়াবিনটা আমার হয়ে গেল। তোমাদেরকে চলো এক ঝলক দেখিয়ে দিই, হ্যাঁ কি রান্না করলাম না। এই যে আমার সবজির ঝোল করে দিয়েছি এক গামলা, এই যে খাবে খাবে। এদিকে হয়েছে করলা ভাজা, কেরেলা ভাজা। এবার লাস্ট রান্না হচ্ছে সয়াবিন তো হয়েই গেছে দেখেছো। লাস্ট রান্না হচ্ছে বড়া ভাজা। এটা করলেই আজকের মতো ছুটি। ঘেমে ঘুমে জল হয়ে গেলাম রান্না করতে করতে বাবা। যাই হোক বন্ধুরা, রান্না তো কমপ্লিট করে নিলাম, খেতে দিয়ে দেবো একটু পরে সবাইকে। এই যে সকাল থেকে এত বললাম না যে বৃষ্টি আসবে, একদম বজ্রপাত সহ বৃষ্টি, ঘন্টার মাথা, কোনো বৃষ্টি ফিষ্টি কিছু নেই। দাঁড়াও আগে বাবা ফ্যানটা বন্ধ করি, তাহলে আবার তোমরা আবার শুনতেও পাবে না কথা ঠিকঠাক করে। তো যাই হোক, এত রোদের তেজ, মানে পুরো ঘেমে রান্নাঘরে ঢুকলাম, ঘেমে জল হয়ে গেলাম। দাদাভাই এখনও ল্যাপটপে কাজ করে যাচ্ছে সকাল থেকে, এদের আর ছুটি নেই, এদেরও ছুটি নেই।
ছুটি নেই।
হ্যাঁ অফিস ছুটি থাকলে কি হবে, কাজ তো করেই যাচ্ছ, ফোনেও বক বক করছো, ল্যাপটপেও কাজ করছো, আর আমাদেরও ছুটি নেই।
আরে সে তো করতেই হবে, এটা তো করতেই হবে, শোনা,
তো যাই হোক চলো, 1:30 তো বেজে গেল, খাবার খাবে না?
এটা তো করতেই হবে।
খাবারটা বাড়বো।
10 মিনিট পর।
কি বলতো, মুসুর ডালের বড়া মানে বেশিক্ষণ মানে ভাজা যতক্ষণ আর কি ভাজাটা থাকে আর কি ততক্ষণই খেতে ভালো লাগে, যখন এটা নরম হয়ে যায় না খেতে ভালো লাগে না, একে তো নিরামিষ। চলো একটু পরে খেতে দিয়ে দেবো, ফ্যানটা চালাই, পাওয়া যাচ্ছে না ফ্যান ছাড়া। ঝুলে আছিস কেন? উপরে উঠে আয়। ঝুলে আছিস, হয় ওপরে আয় না নিচে নাম, যে কোনো একটা কাজ কর, ঝুলে থাকিস না, আয় ওপরে আয়, আয়। উঠতেও তোর কষ্ট সত্যি, কি বলবো আর তোকে আমি। দেখো কোত্থেকে একটা পেরেক পেয়েছে, এটাকে খেয়েছিল। হ্যাঁ কত বড় শয়তান, আমি খালি সেটাই তোকে চিন্তা করছি। হ্যাঁ তোকে দেবো এটা খেতে, পেটটাকে যাতে তোর খারাপ হয়ে যায়, তাই তো? জোগাড়ও করিস তুই, হ্যাঁ কোত্থেকে জোগাড় করলি রে, কোত্থেকে জোগাড় করলি বলতো তুই, কোত্থেকে জোগাড় করেছিস? চিন্তা করো, এটা যদি ও খেত তাহলে ওর কি মানে পেটটা ঠিক থাকতো? যা পারছে মুখে খেয়ে নিচ্ছে, যদি চোখে চোখে না রাখা হয়, ছোট বাচ্চার থেকেও অধম। সকাল থেকে যে আমাদের ঘরে চালু হয়েছে, এই যে বিকাল গড়াতে চললো, এখন 5টা বাজতে চললো, এখনো অবধি টিভি বন্ধ হয়নি, খবর চলছেই। মানে এমন এদের অবস্থা হয়েছে মনে হয় এরাই ভোটে এবার দাঁড়িয়েছে। তোমরা দাঁড়িয়েছো নাকি ভোটে? এরাই মনে হচ্ছে দাঁড়িয়েছে এবার ভোটে। কোথায় কি হচ্ছে না হচ্ছে সব মাথার মধ্যে নিচ্ছে। যাই হোক আমি একটু চা করে খাই অল্প, মাথাটা ধরে গেল বাবা এদের বক বক শুনতে শুনতে, সত্যি মাথা একদম সত্যি ধরে গেল আমার। তো বন্ধুরা কি বলতো, তোমার দাদাভাই যেহেতু আজকে বাড়িতে আছে তাই বলো লিট্টিটা আমি বানাবো। তো তোমার দাদাভাই এখন লিট্টি বানাচ্ছে, বুঝতে পারলে তো? দেখাই তোমাদেরকে, দাঁড়াও। তো দেখো বন্ধুরা, গোল গোল লিট্টি তোমার দাদাভাই তৈরি করছেন। আবারই শেফ মশাই একদম হাতে একদম জোর দিয়ে বানাচ্ছে।
যত জোর আছে ওর হাতের জোর আর আমার হাতের জোরের মধ্যে অবশ্য অনেক তফাৎ আছে। আমি আর এতটা ভালো পারি না, ও যতটা ভালো পারে। আর তোমার দাদাভাই কি বলতো, সব রকম রান্নাই করতে পারে, মানে অসুবিধা হয় না, বুঝতে পারলে তো? আর এক দিন কি বলতো, নিজেরা যদি একটু ফাঁকি মেরে কাজ করি না, বেশ ভালোই লাগে। তুমি করো, তুমি তো সেকেই করবে তো লিট্টিটা করো।
হুম হুম হুম।
তো দেখো তোমার দাদাভাই আজকে এয়ার ফ্রায়ারে কি সুন্দর করলো, দারুণ হয়েছে কিন্তু। আমি জানতাম না যেটা এয়ার ফ্রায়ারে এত ভালো সুন্দর হয়, মানে তোমার সেকার থেকে, মানে যেটা তুমি করো আর কি, তার থেকেও ভালো হয়েছে এটা, দারুণ হয়েছে। গরম আছে, এই থালাটাতে নাও, আবার ঘি দিয়ে দিও না, না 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 না, ঘি টি দেওয়ার দরকার নেই, এমনি করো।
ঘি দিয়ে খাও না, ঘি দিয়ে খেতে ভালো লাগবে।
তো যাই হোক, কি সুন্দর দেখো লিট্টিগুলো, একটা খাওয়া যাক। তো যাই হোক, এত সুন্দর এটাতে হয়, খেয়ে তো দারুণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে বলো। আগে খাও না, খেয়ে বলো।
খাবো তো নিশ্চয়ই, তুমিও খাও।
আমি খাবো, তুমি আগে খেয়ে বলো কেমন হয়েছে।
তো দাঁড়াও, আগে একটু কথাটা বলে নিই আমার বন্ধুদের সাথে। তো যাই হোক বন্ধুরা, তো এত সুন্দর এটাতে হয় যা মানে আমি জানতাম না, কিন্তু খাজনার থেকে বাজনা বেশি, এগুলোকে আমাকে এবার সব ধোয়াধুয়ি করতে হবে।
না না, এমন করে বাজনা নেই, এটা জাস্ট এটা খুলে দাও।
না বাজনা তো আছে, এটা ফেলে দিলেও তো আমাকে ধুতেই হবে।
না না, এটা তো, এটা জাস্ট কিছু তো তেল বা কিছু দিইনি তো, এটা নর্মালি দাও।
তাও পেঁয়াজ রসুন না, আমি না না নরম করলে হবে না, আমি সব পরিষ্কার করবো। তো যাই হোক, তুমিও খেয়ে নাও, সেটা খেয়ে বলবো।
খেয়ে বলো, খেয়ে বলো কেমন লাগছে।
বাপির এলে একবার করে দিও, বুঝলে?
হ্যাঁ বাপি করবো, কিন্তু বাপি তো এরকম খেতে হবে না, বাপি তো দাঁতে প্রবলেম, বাপিকে নরম করে দিতে হবে।
বাপি দাঁতে নরম করে বাপিকে তো লুটি করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপি পছন্দ করে, মা অতটা পছন্দ করে না, বুঝতে পারো তো? তো যাই হোক বন্ধুরা, আমি এটা খাই।
খেয়ে বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
আর আজকে আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে আমার তো টাটা।